সেন্ট্রি স্যার, সামিনকে নিয়ে আসুন।
Thank you. শরীফ সাহেব আমার অনেক পূর্ব পরিচিত, ইনফ্যাক্ট ওনার কারণে আজকে আমরা এই পারমিশনটা পেয়েছি। এনিওয়ে, আমি আপনার ভাইয়ের সাথে কথা বলবো, ততক্ষণ আপনাকে একটু বাইরে অপেক্ষা করতে হবে।
কেন?
দেখুন, ছোট বোনের সামনে কোনো অপ্রীতিকর প্রশ্নের উত্তর দেওয়াটা নিশ্চয়ই ভালো দেখাবে না, বোঝাতে পারলাম? প্লিজ।
বসুন। বসুন।
লিমার সাথে আপনার সম্পর্ক প্রায় তিন বছরের, তারপর দণ্ডবিধি তিনশো দুই খুনের অভিযোগ। লিমা খুন হয়েছে ছয় এবং সাত তারিখের মাঝামাঝি রাতের দিকে, অর্থাৎ খুনের আগের দিন বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লিমা আপনার সাথে ছিল, রাইট?
জি।
আপনাদের কি অনেকদিন পর দেখা হয়েছিল?
প্রায় তিন মাস পর।
কে প্রস্তাব দিয়েছিল দেখা করার?
আমি নিজেই, আমি তাকে কিছুতেই মানে লিমাকে ভুলতে পারছিলাম না। আমি তাকে শেষবারের মতো চেষ্টা করতে চেয়েছিলাম ফিরিয়ে আনার জন্য।
অভিনয় এবং মডেলিং ছাড়া আর কোনো ইস্যু কি আপনাদের মধ্যে ছিল সম্পর্কটা খারাপ হওয়ার?
না, তার প্যাশন, কাজের প্রতি তার ভালোবাসা, সব কিছু আমি মেনে নিয়েছিলাম, কিন্তু
কিন্তু
লিমা খুব দ্রুত বদলে যাচ্ছিল।
কীরকম বদলে যাচ্ছিল সেটা বলা যায়?
এই যেমন বাড়ি ছেড়ে চলে যাওয়া, আলাদা বাসায় একা একা থাকা, আর চারিদিকে মানুষদের এত কথাবার্তা, মানে বাজে কথাবার্তা। আচ্ছা আপনি বলুন, আপনার কোনো প্রিয় মানুষ সম্পর্কে যদি চারিদিকে মানুষ এত বাজে কথা বলে, সেটাকে আপনি টলারেট করতে পারতেন?
কোথায় দেখা করেছিলেন আপনারা?
ইস্টার্ন গ্রিন রেস্টুরেন্টে। সেখানে আমরা সেদিন চারটা থেকে ছটা পর্যন্ত ছিলাম।
তারপর অন্য কোথাও?
না, সেদিন আমি তাকে তার ফ্ল্যাটের সামনে নামিয়ে দিয়ে আসি।
ওকে, এক্স্যাক্টলি সেদিন কী নিয়ে কথা হয়েছিল আপনাদের মধ্যে?
আমি তাকে অনুরোধ করেছিলাম স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য। অনেক বুঝিয়ে কোনো লাভ হয়নি। আসলে খ্যাতি আর যশের মোহে সে অন্ধ হয়ে গিয়েছিল।
কোনো সিদ্ধান্ত আসতে পেরেছিল?
আমাদের সম্পর্কটা রাখা সম্ভব না।
আপনি লিমার ডেথ নিউজটা কীভাবে পেলেন?
পরদিন খবরের কাগজে।
ঠিক আছে, thank you. আমি দেখি আপনার জন্য কি করা যায়।
সেন্ট্রি স্যার, ওনাকে নিয়ে যান।
চলুন চলুন।
কি বুঝতে পারলেন রিমন সাহেব?
খুব স্বাভাবিকভাবেই তো কথা বললো।
হুম, আমারও তো তাই মনে হলো।
হ্যাঁ, ও কিন্তু নিজেকে নির্দোষ প্রমাণ করার কোনো চেষ্টা করেনি। তাছাড়া লিমার সাথে যে ওর সম্পর্কের অবনতি হয়েছিল সেটাও কিন্তু লুকায়নি।
নিজেই ভিকটিমকে ছয় তারিখে ডেকে এনেছিল, সেটাও স্বীকার করলো। কেউ যদি খুনি হয় তাহলে এই কথা স্বীকার করতে পারতো না।
তাতে অবশ্য প্রমাণিত হয় না যে ও নির্দোষ।
আচ্ছা, সুরতলার রিপোর্টটা কি?
হ্যাঁ, আমি ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম। অটোপসি এবং ভিসেরার রিপোর্ট অনুযায়ী লিমার মাথার পেছনে ভারী কিছুতে আঘাত করা হয়েছিল, তাতে ওর মৃত্যুটা হয়।
কি বলেন?
শরীরের আর কোথাও কোনো আঘাত?
ডান হাতের কবজি পর্যন্ত ভাঙা ছিল, আর ভিসেরা রিপোর্টে এসেছে যে অ্যালকোহল পাওয়া গেছে।
কি দিয়ে মাথার পেছনে আঘাত করা হয়েছে সেটার কোনো ধারণা পেয়েছেন?
মাথার পেছনে ভাঙা স্কালের চামড়ার ভেতর একটা মোটা কাচের টুকরা পাওয়া গেছে। আমাকে এক্ষুনি একটু উঠতে হবে, আপনি কি আমার সাথে যাচ্ছেন?